শীতের হাওয়ায় পাহাড়ে ফের রাজনৈতিক উত্তাপ। দোরগোড়ায় এডিসি নির্বাচন। 2021 সালের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিজেপির জনজাতি মোর্চা এবার একক লড়াইয়ের পক্ষে। গত এডিসি নির্বাচনে আসন সমঝোতায় যে ক্ষতি হয়েছে তা ভুলতে পারেনি দল। তাই গোপন বৈঠকে মোর্চার জোরালো দাবি, সমঝোতা নয়, সংগঠন মজবুত করে 28টির মধ্যে 22টি আসন জেতাই লক্ষ্য। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্র। এখন গুরুত্ব সাংগঠনিক প্রস্তুতির।
শীতের আগমন বার্তা নিয়ে পাহাড়ি বাতাসে যখন এক অদ্ভুত রাজনৈতিক শিহরণ, ঠিক তখনই দোরগোড়ায় এসে হাজির এডিসি নির্বাচন। যেন নিঃশব্দে এগিয়ে আসছে এক গুরুত্বপূর্ণ লড়াই, ক্ষমতার, সংগঠনের এবং জনভিত্তির। আর এই লড়াইকে সামনে রেখে রাজ্যের শাসক দল বিজেপি কোমর বেঁধে মাঠে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছে। দীর্ঘদিন ধরে প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়া জনজাতি মোর্চাকে এবার ফের নতুন করে জাগিয়ে তোলার চেষ্টা চলছে। পাহাড়ে হারানো জমি পুনরুদ্ধারের এই প্রচেষ্টাকে সামনে রেখে দলের ভেতরে ভেতরে শুরু হয়েছে গোপন কৌশলগত পরামর্শ এবং আলোচনা। এই প্রেক্ষাপটে বড় প্রশ্ন হয়ে এসেছে, বিজেপি কি এবার এডিসি নির্বাচনে তিপ্রা মথা বা আইপিএফটির সঙ্গে জোটে যাবে, নাকি একাই লড়াই করবে? জনজাতি মোর্চার অধিকাংশ নেতার স্পষ্ট মত, এবার আর কোনো আপোষ নয়। 2021 সালে নির্বাচনে আইপিএফটির সঙ্গে কৌশলগত সমঝোতার চূড়ান্ত খেসারত দিতে হয়েছে পাহাড়ে বিজেপিকে। তাই তারা চাইছে দল এবার একাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। সম্প্রতি বিজেপির প্রদেশ কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ গোপন বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু এবং জনজাতি মোর্চার শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকে মোর্চার অধিকাংশ নেতার দাবি ছিল স্পষ্ট, 2021 সালের ভুলের পুনরাবৃত্তি করা যাবে না। সেই সময় 28টি আসনের মধ্যে 17টি ছেড়ে দেওয়া হয়েছিল আইপিএফটিকে, অথচ তারা একটি আসনেও জয় পায়নি। অন্যদিকে বিজেপি নিজেদের মাত্র 11টি আসনে লড়ে 10টি আসন জিতে নিয়েছিল। এর ফলে পাহাড়ে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ে বিজেপি। এই অভিজ্ঞতার পেছনে দাঁড়িয়েই এবার মোর্চার নেতাদের জোরালো দাবি, আগামী এডিসি নির্বাচনে দল যদি এককভাবে লড়াই করে এবং সংগঠনের সমস্ত স্তরের পূর্ণ সহায়তা পায়, তাহলে 28টি আসনের মধ্যে অন্তত 22টি আসনে জয়লাভ সম্ভব। তবে এই মুহূর্তে রাজ্য নেতৃত্ব আতাত প্রসঙ্গে স্পষ্ট করে কিছু বলতে রাজি নয়। মুখ্যমন্ত্রী এবং প্রদেশ নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, এই বিষয়ে এখন আলোচনা নয়, বরং সাংগঠনিক প্রস্তুতির উপরে জোর দেওয়া হোক। আর আতাত বা সমঝোতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। এই অবস্থায় জনজাতি মোর্চার নেতাকর্মীদের একটাই বার্তা দেওয়া হয়েছে, দলীয় সংগঠনকে পাহাড়ে আরও শক্তিশালী করে তোলার জন্য এখন থেকেই নেমে পড়ুন ময়দানে। কারণ সামনে যে যুদ্ধ, তা শুধুই নির্বাচনের নয়, বরং পাহাড়ের রাজনৈতিক পুনর্জাগরণেরও। Bureau report, News Tatkal 24.